দাম কেমন? এই যে এই বিটকেল 12,500 টাকা না?
এইটা 12.5।
তো দর্শক শ্রোতা মন্ডলী আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক এই যে
বলে কয় লাভ মিথ্যা কথা অত।
আজকে আবারও চলে আসছি সেই বাছুর গরুর হাটে। তো আজকে পাঁচবিবি হাটে মোটামুটি কালেকশন রয়েছে বাছুর গরুর, ছোট ছোট বাছুর গরু সবগুলা, দেশাল জাতের, শাহীওয়াল জাতেরও, ফিজিয়ান জাতেরও রয়েছে।
আরো 10টা বাজে হাট কয় হাজার
এই যে চাচা,
তার 2000 উপরে বেশি গেছে।
এই চাচা কথা বলতেছে বাছুর গরু বিক্রি করার জন্য। তো সুপ্রিয় দর্শক, এখানে চাচার কাছে তিনটা বাছুর আছে আজকে, দেশাল জাতের হাই কোয়ালিটির বাছুর রয়েছে চাচার কাছে, সবগুলাই সুন্দর কোয়ালিটি। তো ইনশাল্লাহ বাছুর কটার দাম জানার চেষ্টা করব এবং বয়স জানার চেষ্টা করবো। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন না? কয়টা নিয়ে আসছেন আজকে?
7টা।
7টা নিয়ে আসছেন। আপনার কাছে 4টা, ওই তিনটা, ওই চারটা, ওই চারটা আর এই তিনটা না? এগুলার বয়স কিরকম মিনিমাম?
এটা বয়স 3 মাস, 2 মাস, 2.5 মাস,
3 মাস থেকে শুরু, 2 মাস, 2.5 মাস এরকম না? সর্বনিম্ন 2 মাস আর সর্বোচ্চ হলো 3 মাস নাকি 4 মাস পর্যন্ত আছে।
4 মাস,
হ্যাঁ,
5 মাসও হবে।
সবগুলান কি দেশি নাকি বিদেশিও রয়েছে? সব শাহীওয়াল না? দর্শক এই যে দেখেন চাচার কাছে তিনটা বাছুর আছে, তিনটা মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটি, কোয়ালিটি সুন্দর আছে। চাচা সর্বপ্রথম এই বাছুরটার দাম কত চাচ্ছেন?
এটা 23,500।
23,500 টাকা চাচ্ছেন না? তো সুপ্রিয় দর্শক দেখেন 23,500 টাকা চাচ্ছে চাওয়া দাম। বাছুর 100 100, সেই কোয়ালিটি, কালারফুল, একদম কালারও সুন্দর রয়েছে। কাস্টমারের দাম দিচ্ছে কেমন?
হ্যাঁ, কাস্টমার 22,000 দাম বলছে।
কাস্টমার দাম দিচ্ছে কেমন? 22,000 টাকা পর্যন্ত কাস্টমারের দাম দিচ্ছে না? তো সুপ্রিয় দর্শক দেখেন, ভালো করে একটু দেখাই নেই বাছুরটা, কত সুন্দর বাছুর দেখেন, সুন্দর কোয়ালিটির বাছুর। সবগুলা তো দুধ ছাড়ছে না? আর এটা কত যাচ্ছেন?
ওটাও 23.5।
এটাও 23,500 টাকা চাচ্ছেন। আর কি এখানে তিনটা আছে, সবগুলাই 23, 23.5 এরকমের। এটা 24। তো সুপ্রিয় দর্শক এই যে এটা 24,000 দেখেন, এটা 24,000 টাকার বাছুর। তো সুপ্রিয় দর্শক যারা এই ধরনের বাছুর কিনতে চাচ্ছেন অবশ্যই পাঁচবিবির হাটটিতে আসতে হবে। আর দ্বিতীয়ত যারা এই ধরনের বাছুর কিনতে চাচ্ছেন অবশ্যই 22, 24, 23 এগুলার মধ্যে বাছুর কিনলে একটু ভালো বাছুর হয় না, কোয়ালিটি সম্পন্ন এবং মানসম্মত বাছুর হয়। চাচা প্রতি হাটেই তো আসেন, এখানেই থাকেন না? 2-4-10 পিস কেউ নিতে চাইলে দিতে পারবেন ইনশাল্লাহ। তো সুপ্রিয় দর্শক চাচা 2-4-10 পিসও দিতে পারবে। তো চাচাদের বাছুর এই সাইডেও রয়েছে। তো চাচা ওই বাছুরগুলোর দাম একটু জানাই।
তো সুপ্রিয় দর্শক, এই যে চাচাদের আরো চার পিস বাছুর আছে এখানে। এটার দাম কত ভাই? এটার দাম কত? কথা বলতে হবে ভাই, কথা বলতে হবে। জোড়ায় বিক্রি করবা নাকি সিঙ্গেলেও বিক্রি করবা?
জোড়ায় জোড়ায়।
ফুল জোড়ায় বিক্রি করবা না? তো জোড়ার দাম চাচ্ছ কেমন?
55,
55,000 টাকা দাম চাচ্ছ। তো সুপ্রিয় দর্শক, এখানে জোড়ায় আছে শাহিওয়ালের, শাহীওয়াল ক্রস না? শাহীওয়াল ক্রস।
কত রে?
তো সুপ্রিয় দর্শক, এই জোড়াটা যাচ্ছে 55,000 টাকা, 27,500 টাকা পার পিস। এটা চাওয়া দাম, বিক্রির দাম কত জানি না। কাস্টমারের দাম দিচ্ছে কত?
25, 25, 31।
এরকম দাম দিচ্ছে না। ওই দুটাও জোড়া না সিঙ্গেল?
সিঙ্গেল জোড়া দুটো।
সিঙ্গেলের দাম কত যাচ্ছে এটার?
ওরাও এরকমই।
এরকমই দাম চাচ্ছ না? 50-55 হাজার টাকা জোড়া। বাংলাদেশি বাছুর তো ভাই না?
সাইনাল সাইনাল।
না, বাংলাদেশের জন্ম তো এগুলার। তো সুপ্রিয় দর্শক, যারা এই ধরনের বাছুর কিনতে চাচ্ছেন অবশ্যই 22,000 25,000 এরকম রেঞ্জের মধ্যে কিনতে হবে, ভালো কোয়ালিটির বাছুর পাবেন। তো সুপ্রিয় দর্শক, এই যে আমাদের চাচার কাছে চলে আসছে আমি। চাচার কাছে আজকে লটারি মূল্যে বাছুর রয়েছে। আজকে লটারি মূল্যে বাছুর আছে চাচার কাছে, একদম লটারি দামে। চাচা, আজকে লটারি মূল্যে তো বাছুর আছে না?
হ্যাঁ, লটারি লটারি আজকে 12 13।
12-13।
হ্যাঁ
এইটা দর্শক দেখতে পাচ্ছেন, এই যে দেখেন 12,500 টাকায় বাছুরও রয়েছে। 12,500 টাকায় একটা বাছুর, দেখেন কত সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ, এটা 13।
এটা 13,000 না? লটারি লটারি 12,500, 13,000, 500 টাকা আপ ডাউন।
এই যে 15 15,
এটা 15।
এটা 15।
সুপ্রিয় দর্শক, এই যে দেখেন 15,000 টাকার বাছুর। তো সুপ্রিয় দর্শক দেখেন লটারির বাছুর, চাচার কাছে সবসময় লটারির বাছুরই পাবেন।
আজকে আছে 20টা, 20টা আজকে হাটে 20টা নিয়ে আইছি।
আরো 20টা আছে, আজকে 20টা নিয়ে আসছেন। আপনার কাছে তো বাচ্চা আছে দেখতেছি, ও সবাইকে ধরতে দিচ্ছেন না?
ওই যে লেবার একে ধরে ধরতে দিছি। হ্যাঁ,
তো সুপ্রিয় দর্শক, যারা 15টা 20টা করে কালেকশন নিতে চাচ্ছিলেন, এই যে চাচার কাছে অল সময় অল টাইমের জন্য পাবেন, 20টা 25টা পাবেন না?
অল টাইম আমার 5টা লোক খাটে প্রতিদিন, প্রতিদিন 5টা।
অল টাইম, প্রতিদিন 5টা লোক খাটে। হ্যাঁ বুঝতে পারছি। তো চাচা রোজার মাসে আপনার ফোন নাম্বার দিব না, অনেক ডিস্টার্ব করে।
হ্যাঁ যান।
তো সুপ্রিয় দর্শক, ফোন নাম্বার তারপরেও দিয়ে দিচ্ছি, আপনারা ফোনের মাধ্যমে যোগাযোগ করে নেবেন। এই যে ভাই চাচার ছেলে, ভাই ফোন নাম্বার বলো।
Phone number 014 016 81 323।
হ্যাঁ, 01401681323। সুপ্রিয় দর্শক, এর আগেও ভাইয়াদের নাম্বার দেওয়া ছিল, ভাইয়াদের নাম্বার দেওয়া ছিল, প্রচুর ফোন কল আসার কারণে ভাই নাম্বার দিতে চায় না, অতিরিক্ত ফোন,
মাল সিঙ্গাপুর তো ফোন করতে গত রাতে।
তাই না? ফোন নাম্বার দেওয়া আছে চাচা আগের ভিডিওগুলাই।
হ্যাঁ, সিঙ্গাপুর তো কাল রাতে ফোন করতে। আমি আসলে ঈদে আসবে, বলছে আমার বাসায় আসবে, ঈদে আসছে, ঈদে।
নিতে আসবে, কবে আসতে যাচ্ছে? ঈদে আসবে না?
হ্যাঁ, সিঙ্গাপুরতে আসবে, সিঙ্গাপুর বাংলাদেশের লোক সিঙ্গাপুরে আছে, ওনার বাড়ি রাজশাহীতে।
বুঝতে পারছি। হ্যাঁ, রাজশাহীতে বাসা না?
হ্যাঁ
তো আমার ঈদের কারণে আমার এখানেও আসতেছে না, আমারও কয়েকটা দর্শক আছে ফোন দিছিল, ওরাও আসতে পারতেছে না। ভাই রোজার মাস, রোজার পরে যাব। আপনার কথাই বলছি, আপনার বাসা থেকে নিবে অথবা হাট থেকে নিবে।
যে কাজে না আমার বাড়িতে অল টাইম 20, 25, 30। হ্যাঁ, সব সময়।
20-25টা অল টাইম থাকে না? ইনশাল্লাহ আমার কয়েকটা কাস্টমার ধরা আছে, ইনশাল্লাহ ওরা চলে আসবে
এই আবার পাটগুলো থেকে নাও, পাট, এটা আমার পাট, এই তো পাট দেখো।
সবগুলা।
হ্যাঁ দেখেন, এই তো পাট দেখেন, দেখছেন, এগুলোকে আমি খাটাই।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, সবগুলারে খাটাচ্ছেন।
হ্যাঁ, আর দাঁড়িয়ে এইদিকে একটা পাট আছে দেখেন, এই একটা, এই যে একটা দেখেন।
আপনার ছেলেরও পাট বানাইছেন।
হ্যাঁ, এলা কর্ম করবে, খাবে, টাকা দিব।
হ্যাঁ, কর্ম করবে খাবে, এটাই হলো কথা।
হ্যাঁ
তো সুপ্রিয় দর্শক, আজকে লটারি মূল্যে বাছুর দেখালাম। হ্যাঁ দেখাইছি, এই যে এটাও
হ্যাঁ, এটাও হাজরা, আমার এলা গড় 500-600 করে হাজার দেওয়া লাগে বাপ।
হাজরা দেওয়া লাগে।
হ্যাঁ,
হ্যাঁ হাজিরা। আর বাছুরগুলাও তো একদম সীমিত লাভে।
সীমিত লাভে 500-700 করে লাভ হলে ছাড়ে দেবো, বেশি মাল ভাঙি না, বেশি মাল ভাঙি।
হ্যাঁ 500-700 টাকা লাভ হলেই সারা দেন, যেহেতু বেশি মাল ভাঙেন, বেশি মাল ভাঙেন, বুঝতে পারছি।
হ্যাঁ।
তো দর্শক, আজকে লটারির বাছুরের প্রতিবেদনটা এখানে শেষ করতেছি। আজকে প্রতিবেদনটা আর বাড়াবো না, আজকে প্রতিবেদনটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।